ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর সিনেমা রোড, মুর্শিদাবাদ। যোগাযোগ 8207079898।
মুর্শিদাবাদের ফরাক্কা মাতঙ্গিনী হাটে হোলসেলের মুদিখানার দোকানে ভয়াবহ আগুন, পুড়ে ছাই প্রচুর সামগ্রী, 10 থেকে 15 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, এমনটাই জানতে পারা যাচ্ছে। তবে কিভাবে আগুন লাগলো সেই ঘটনা এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করেছে, তবে অনেক চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আসে। এই আগুন অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেও হতে পারে, এমনটাই বলছেন অনেকেই। তবে এখনও স্পষ্ট নয় সত্যিই শর্ট সার্কিট নাকি অন্য কিছু। ধোঁয়াশার মধ্যে রয়েছেন দোকানদার, রিপিট, ধোঁয়াশার মধ্যে রয়েছেন দোকানের মালিক। এই হোলসেলের মুদিখানার দোকানে আগুন লাগার ঘটনায় দোকানের ভেতরে থাকা দোকানের মালিক প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করলেও বিফল হন তারা। এর ফলে ক্রমেই বাড়তে থাকে আগুন। এরপর তড়িঘড়ি এই ঘটনার খবর দেওয়া হয় ফরাক্কা থানায় ও দমকল বিভাগে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে এসে উপস্থিত হন ফরাক্কা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দেখুন সেই ছবি।
আগুনটা কীভাবে লেগেছিল সঠিক বলতে পারছি না, কিন্তু আমি বাইরে থাকি, দোকানটা আমার বন্ধুরই, গ্রামেরই। খবর পেয়ে আসি, এসে দেখি যে কিছু লোক আগুনটা নেভাবার চেষ্টা করছিল বা নেভাচ্ছিল। এর মধ্যে এসে দেখি যে পুরো সব ছাই। আমিও সহযোগিতা করে অনেক গ্রামবাসীর সাহায্য নিয়ে আগুনটা নেভানোর চেষ্টা করলাম, অনেক জল দেওয়া গেছে। তারপরে পুলিশ প্রশাসন আসে এবং ফায়ার ব্রিগেডের কর্মীরা আসে, দিয়ে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। দোকানটা আপনার হোলসেল দোকান ছিল, তো সব রকমই মাল ছিল, বাচ্চাদের থেকে নিয়ে বড় মুদিখানার সব মাল ছিল। প্রায় এখন যা খবর পাচ্ছি 10 থেকে 15 লাখ টাকার মাল ছিল এবং টাকা পয়সা ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে, ছিল সব শেষ। প্রশাসনের ভূমিকা ভালো ছিল। আমি এসে দেখি যে পুলিশ প্রশাসনের একটা গাড়ি এসেছিল, তারপরে কিছুক্ষণের মধ্যেই ফায়ার ব্রিগেডের গাড়ি আসে। তার আগে গ্রামবাসী অনেক সহযোগিতা করে আগুনটা নেভানোর চেষ্টা করেছে এবং সফল করেছে নেভানোর। এর মধ্যে কিন্তু পুড়ে সব ছাই হয়ে গেছে, সব শেষ শেষ হয়ে গেছে। ছেলেটা অত্যন্ত গরিব, সব কিছু লোনের মাধ্যমে করেছিল। এখন ছেলেটা অসহায়। আমরা চেষ্টা করবো যে প্রশাসনের কাছ থেকে কিছু হেল্প করে ছেলেটাকে বাঁচানো যায়, আবার নতুন করে ব্যবসায় ফেরানো যায়। এই জায়গাটা হচ্ছে আপনার মাতাঙ্গির হাট, শ্রীরামপুর, জায়গার নাম শ্রীরামপুর, মাতাঙ্গির বাবু হাটের এরিয়ার মধ্যে বাজারটা পড়ে। স্টার্টিংয়ে মাতাঙ্গির হাটের স্টার্টিংয়ে বাজার।
নাম?
আমার নাম রাকিব শেখ।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা বাসুদেবপুর bus stand. Contact 9932896960।